صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, আপনারা কিছুদিন পরেই, মাস দেড়েক পরে ইনশাল্লাহ মাহ রমাদান পেয়ে যাবেন। খাতমুল কোরআন তারাবি নামাজ হবে। ইমাম সাহেব যারা তারাবি পড়াবেন, হাফেজ সাহেব যারা তারাবি পড়াবেন, হঠাৎ করে রাকাতের মাঝে বলে দিবে, প্রথম রাকাতে তেলাওয়াতে সিজদা, দ্বিতীয় রাকাতে তেলাওয়াতে সিজদা। হুজুর বলার পরে যখন সিজদার আয়াত আসবে, খুব লম্বা করে একটা টান দিবেন, এরপরে আল্লাহু আকবার খুব লম্বা করে বলবেন। এমনিতে স্বাভাবিক গতিতে রুকুতে যাওয়ার সময় যে আল্লাহু আকবার হয়, সেজদা যাওয়ার সময় আরেকটু বড় হয়। পিছনের যারা আছেন তারা ভাবে সেজদা দেওয়ার সময় চলে আসছে। আজকে ভালো করে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যতগুলি সেজদা রেখেছেন, এই সূরা হলো প্রথম সূরা যেই সূরা সর্বপ্রথম আল্লাহ সেজদার আয়াত নাজিল করেছেন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শোনার পরে সবার সামনে যখন এই পড়তেছিলেন, আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম সেজদায় পড়ে গেলেন। এই মিটিংয়ে অনেক কাফের ছিল, কাফের রাসূল মানত না, আল্লাহকে মানত, তারা সহ আল্লাহকে সেজদা দেওয়া শুরু করে দিলেন। ইল্লা রাজুলুন ওয়াহিদ, এক ব্যক্তি ছাড়া। বুখারী শরীফে আসছে সে সে ব্যক্তির নাম দুটি, এর মধ্যে একটি হলো উমাইয়া ইবনে খালফ অথবা উতবা ইবনে রাবিআ। এই দুই ব্যক্তির যে কোনো এক ব্যক্তি যখন দেখলো সবাই মিলে সেজদায় আছে, সে একটু অহংকার করলো, গর্ব করলো, মুহাম্মদের রবকে আমি সেজদা দেব না। সব সেজদায় পড়ে আছে, সে সোজা বসে আছে। সে কি করলো? মিন তুরাব, আখাযা মিন তুরাব। বুখারীতে বর্ণনা আসছে, সে উতবা ইবনে রাবিয়া অথবা উমাইয়া ইবনে খালফ তার ডান হাত দিয়ে আখাযা কাফফান মিন তুরাব, সে মাটিতে হাত মেরেছে। এইভাবে হাত মেরে এই মাটিটাকে তার কপালের মধ্যে মুছে দিয়ে বলল, যাও তোমরাও সেজদা করলা, আমিও করে নিলাম। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
এই সর্বপ্রথম সূরা সিজদা। এর আগেও কিন্তু সূরা আছে, সূরার ধারাবাহিকতায় কোনো কোনো সেজদা আগে চলে আসছে, কিন্তু মক্কাতুল মুকাররমা এই সূরা আল্লাহ নাজিল করলেন এবং এই সূরাটা সেজদা সহ নাজিল হওয়ার পরে সাহাবা ইকরাম সঙ্গে সঙ্গে জাগাতে সেজদা আদায় করে দিলেন। সুবহানাল্লাহ। এখান থেকে সেজদার মাসালা। আজকে আমার কাছে একটা কাগজ আসছে দোয়া করার জন্যে, উনি খতমে কোরআন আদায় করলেন, আলহামদুলিল্লাহ। খতমে কোরআন আদায় করতে গেলে মধ্যখানে সেজদা আছে কি নাই? অনেকে আছে সব সেজদা রেখে দেয়, এটা আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর সেজদাগুলি দিয়ে দিবে। কি পাইলেন? যিনি পড়লেন তিনি সেজদা আদায় করবে, আলহামদুলিল্লাহ বলে। মসজিদের ইমাম সাহেব হুজুর তো দোয়া করতে পারে যে আল্লাহ উনি কোরআন খতম করলেন, ওনাকে দীর্ঘ হায়াত দেন, আবারও পড়ার তৌফিক দেন, চোখের জ্যোতি বাড়িয়ে দেন, দোয়া করতে পারে। আপনার উচ্চারণটাও যদি ভুল হয়ে থাকে, এটা হুজুরে মাপ চাইলে হবে না, আপনারটা আপনি মাপ চাওয়া লাগবে। এবং কোরআনুল কারীমের সর্বশেষে লম্বা একটি সূরা দেওয়া আছে এবং আপনাদের এই মসজিদে এই দোয়াটা পড়া হয় তারাবির নামাজের পরে, দোয়া ও খাতমিল কোরআন, কোরআন খতমের পরে যে দোয়াটা, সে দোয়ার মধ্যে আমরা কি যে বলি, আরবিটা বলে থাকি আমরা অনেকে হয়তো বা বুঝি না। এখানে যে দোয়াগুলি পড়ে, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল। এই এতক্ষণ শুরু করলো সে দোয়া, আল্লাহ আপনি আমার কথা শুনেন, আমি কোরআন খতম করেছি। সুবহানাল্লাহ বলুন। কোরআনুল কারীম কয় পারা? তিরিশ পারা, যে সে পারে না পড়তে। এবং অনেকে বলে থাকেন যে কোরআন পড়লে সওয়াব নাই, নিঃসন্দেহে উনি ভুল কথা বলছেন। আপনি পড়েন আপনার সওয়াব। রাসূল বললেন এক একটা অক্ষর উচ্চারণ করলে কটা কোরআন এক? দশটা। লা আকুলু, রাসূল বলেন আমি বলি না আলিফ লাম মিম হারফুন ওয়াহিদ, এটা এক হরফ বলি না, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। তা আলিফ লাম মিম তিনটি অক্ষরের নেক কয়টা? তাহলে উচ্চারণের কথা আসছে এখানে। এমনি দেখে পড়লেও সওয়াব, বুঝে পড়লে ডাবল সওয়াব, সুবহানাল্লাহ। কিন্তু অভ্যস্ত এমন যেন না হই যে শুধু তেলাওয়াত করে দেব অর্থ বুঝবো না, এমন যেন না হয়। আর সব আমাদের জন্য রেখে দিবেন না, আমাদের জন্য রেখে দিবেন কোনো ভুল হয়ে গেলে জানার জন্যে, কিন্তু আপনার সেজদা আপনি আদায় করবেন। তাহলে গোটা কোরআনুল কারীমের সেজদা কয়টা? চোদ্দটা। এটা আমাদের মাযহাব মতে।
যারা হাফেজ সাহেব আছেন ওনাদেরকে জিজ্ঞেস করবেন, আরও সেজদা আছে কোরআনে, যে সেজদা আমরা দেই না, এটা অন্যান্য মাযহাবের কাছে সেগুলি আছে। যেমন সতেরো নং পারা বিশ নং পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, এই জায়গার মধ্যে একটা সেজদা যেটা আমরা দেই না, অন্য মাযহাবের তারা সেজদা দেয়। আর আমাদের মাযহাব মতে, হানাফি মাযহাব মতে সেজদা হলো কয়টা? চোদ্দটা। এই চোদ্দ সেজদা যারা কোরআন খতম করেন ঘরে বসে, নারী করেন আর পুরুষ করেন, সঙ্গে সঙ্গে যিনি সেজদার আয়াত পড়বে উনি যেন সেজদাটা আদায় করে নেয়। বলি আলহামদুলিল্লাহ। যদি তখন সময় না হয় পরক্ষণে সেজদাটা আদায় করবেন। এবং সেজদা আদায় করার জন্য উজু শর্ত। কি শর্ত? উজু। এইভাবে দাঁড়াইতে হবে না আল্লাহু আকবার, এইভাবে না, এইভাবে না, আপনি সোজা দাঁড়াবেন। দাঁড়ানোর পরে সেখান থেকে আল্লাহু আকবার বলে কোথায় চলে যাবেন? রুকু দিবেন না, সোজা সেজদা যেয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা। কয়বার? তিনবার। আপনি যতবার সেজদার আয়াত তেলাওয়াত করবেন ততবার আপনি সেজদা দিবেন। তবে যারা ছাত্র অথবা যারা পড়ে অথবা যারা শিখে, এমনও হতে পারে সেজদার আয়াত বারবার মস্ক করা হচ্ছে, সেখানে যেহেতু বারবার তেলাওয়াত করা হচ্ছে তালিমের জন্যে, শিখানোর জন্য, সেখানে সেজদা মাত্র একটা। সুবহানাল্লাহ বলেন। ইসলাম সহজ না কঠিন? একেবারেই সহজ, যেহেতু বারবার পড়ানো হচ্ছে। তবে আমি যদি সেজদার আয়াত পড়ি আর আপনারা সবাই যদি শুনেন, সবার উপরে সেজদা ওয়াজিব, সবাই সেজদা করতে হবে। এই জন্য যিনারা সেজদার আয়াত পড়বে, গোটা কোরআন পড়েন জুড়ে, সেজদার আয়াত একটু আস্তে করে পড়েন। তবে নামাজের মধ্যে আর আস্তে পড়ার কোনো সুযোগ নেই, জোরে পড়তে হবে। মাসালে কি বুঝতে পারছেন? আমরা তালিমের জন্যে একটা মজলিসে বারবার বারবার সেজদার আয়াত উচ্চারণ হচ্ছে একবার, কিন্তু একাধিক সেজদা বারবার আসতেছে। আজকে নয় পারা, এরপরের পারা, সবার জন্য সেজদা দিতে হবে। তো যে দোয়াটা এখানে আসছে খুব সুন্দর, খতমুল কোরআন, এ দোয়াটা পড়তে হবে এরকম না, কিন্তু আমরা যে যারা খতমে কোরআনের পরে দোয়া করে থাকি, কি যে ভুল হয় আমাদের, এ ব্যাপারে আমাদের খবর নাই। এই দোয়ার মধ্যে এগুলো ধরা আছে, আল্লাহুম্মা রযুকনা বিকুল্লি হারফিন মিনাল কোরআন। এখানে লেখা আছে এইভাবে যে আল্লাহ আপনার কোরআনে অনেকগুলি অক্ষর দিয়ে লেখা কোরআন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে যত সওয়াব আছে সব সওয়াব আপনি আমাকে নসিব করুন। আপনি তো পড়ছেন কষ্ট করে, তো দোয়াটা করবেন না কেন? আপনার যদি অক্ষরিক আক্ষরিক উচ্চারণ যদি ঠিক থাকে, অক্ষরের উচ্চারণ, আপনি তো সওয়াব পাবেন। আল্লাহকে আপনি বলুন, সওয়াব দেওয়ার মালিককে।
আল্লাহ ওবিকুল্লি জুজইন মিনাল কোরআনে জাযাআ। উনি বলতেছেন যে আল্লাহ, কোরআন শরীফে অনেক পাঠ আছে, অনেক বিষয় আছে, কোরআন শরীফে অনেক অধ্যায় আছে, যেহেতু আল্লাহর কালাম রব্বুল আলামিন প্রত্যেকটা জুজ, প্রত্যেকটা অংশের জাযা প্রতিদান আপনি আমাকে দান করেন। কোরআন খতমের দোয়াটা। এরপর হলো আল্লাহুম্মা রযুকনা বিল আলিফি উলফা। কোরআন শরীফে আলিফ শব্দটা আসেনি, কতবার আছে? হিসাব ছাড়া। বা অক্ষর আছে কিনা? হিসাব ছাড়া। তা অক্ষর আছে কিনা? যতটা অক্ষর আছে ততটা অক্ষরের জন্য দোয়ার কথা আছে এখানে। অবিল আলিফি উলফা, অবিল বা ই বারাকা, অবিল তা ই তাওবা। এখানে এইভাবে উচ্চারণ করতে হবে, বিষয়টা এরকম না, আমরা পানি না বিদা। আলিফের জন্য একটা অর্থ নেওয়া আছে, বায়ের জন্য একটা অর্থ নেওয়া আছে, তার জন্য একটি অর্থ নেওয়া আছে। এর মধ্যে যতগুলি অক্ষর আছে ততগুলি অক্ষরের জন্য একটা একটা অর্থ নেওয়া আছে। বিশেষ করে আমরা যেগুলি খুব বেশি চিনি, এর মধ্যে অবিল বা ই বারাকা, বারাকা শব্দটা আপনারা শুনছেন না? এই রজব মাসে রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, বরকত, বা দিয়ে বরকত চেয়েছেন, আলিফ দিয়ে উলফত চেয়েছেন, তা দিয়ে তাওবা চেয়েছেন। তাওবা চেনেন তো, মানে যেগুলো আপনাদের প্রসিদ্ধ সেগুলো বললাম। তা দিয়ে তাওবা, অর্থাৎ আল্লাহ আলিফ উলফা দেন, বাতে বরকত দেন, তাতে তওবা দেন। সুবহানাল্লাহ বলেন। এইভাবে অনেক দোয়া আছে। তো সেই জন্য যারা মাহে রমাদানকে সামনে রেখে কোরআন শরীফ পড়ার প্রস্তুতি নিয়েছেন, একটু শুদ্ধ করে নেবেন এবং খুব আদবের সঙ্গে কোরআন শরীফ পড়বেন। কোরআন শরীফ জয় পৃষ্ঠা পড়বেন, কম করে হলেও এক পৃষ্ঠা বাংলা অনুবাদ পড়েন। এক পৃষ্ঠা অনুবাদ পড়ার পরে একটা সূরার একটু তাফসীর পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে দুই চারটা হাদিস পড়েন, বিভিন্ন মাসআলা শিখেন। আশা করা যায় আমরা যা বলি আমাদের চেয়ে কোনো অংশ আপনি কম হবেন না, বরং আমাদের চেয়ে আরো বেশি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ।
Hafiz_Maolana_Kwari_Omar_Faruqe পূর্ববর্তী আলোচনা দেখতে উপরের এই ভিডিওটিতে ক্লিক করুন এবং সাপ্তাহিক জুমার আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।